ফুটবল ম্যাচে অভিনবত্বের ছোঁয়া। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দূর্বাচটি গ্রাম পঞ্চায়েত সংলগ্ন পাথর প্রতিমা একাডেমি নার্সারি কেজি স্কুলের ছোট্ট মাঠে সংঘের ব্যবস্থাপনায় প্রথম বছর আর দলের নকআউট দিবারাত্রি মিনি ফুটবল প্রতিযোগিতা। পাঁচজনের খেলা, নেই কোনো অফসাইড, ডাইরেক্ট কিকে গোল পর্যন্ত রয়েছে। নজর কেড়েছে গোল হলেই ছোট শিশুদের নৃত্য। দিবারাত্রি আট টিমের নকআউট ফুটবল প্রতিযোগিতা, যা দেখার জন্য রাত্রি এগারোটা পর্যন্ত হাজার হাজার দর্শকের ভিড়। এই প্রথম বছর উদ্ভাবনী অনুষ্ঠানে ছিল অভিনবত্ব। দূর্বাচটি গ্রাম পঞ্চায়েত প্রধান, এই খেলার সভাপতি সহ বহু বিশিষ্ট মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়।
চিন্তা ভাবনা, এই যে মাতৃকাপটা মিনি ফুটবল টুর্নামেন্ট খেলার মূলত উদ্দেশ্য আমাদের দূর্বাচটি মাতৃসংঘ নামকরণ যিনারা করে গেছেন, তারা আজকে প্রয়াত হয়েছেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। মূলত তাদের যে উদ্দেশ্য ছিল, আমরা মায়ের সন্তান, ভারত মাতার সন্তান, তাদের সেই ভাবনা থেকে যারা নাম দিয়েছিলেন আমাদের উত্তরসূরিয়, মানে এই যে দূর্বাচটি মাতৃসংঘ নামকরণটা তিনারা করে গেছে। সেই যে মায়ের ছেলে ভারত মাতার সন্তান, আমাদের এই সমাজের প্রতি যে দায়বদ্ধতাটা থেকে গেছে আমাদের সঙ্গে বা এই মাতৃসঙ্ঘে, সেই উদ্দেশ্যে ওনাদের এই মাতৃসংঘ নাম দেওয়ার সার্থকতা আনতে আমাদের আজকে কিন্তু এই মাতৃকাপ মিনি ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা আমাদের মাতৃসংঘের পক্ষ থেকে আয়োজন করেছে। মূলত আমাদের দূর্বাচটি মাতৃসংঘের উদ্দেশ্য বর্তমান প্রজন্ম, বর্তমান যে দূরাভাস ছোট্ট মোবাইলের মাধ্যমে যেভাবে করে যুব সমাজ তাদের ব্যবহার করে পিছিয়ে যাচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে, আমরা সেদিক থেকে বেরিয়ে এসে টুর্নামেন্ট, এই মিনি ফুটবল টুর্নামেন্ট খেলার উৎসাহ, যাতে খেলা তাদের মনে প্রেরণা যোগায়, শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে, সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের আজকে মিনি ফুটবল অথবা আজকের সংঘের পক্ষ থেকে এই আয়োজন করা।
এ কি ডে নাইট খেলা?
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য মূলত আমাদের খেলাটা যেহেতু আমাদের ম্যাক্সিমাম কলকাতা এবং বিভিন্ন মানে আমাদের শহর থেকে আমাদের যে টুর্নামেন্টগুলো এসছে, দলগুলো এসছে, সে কারণে খেলাটা যাতে সমস্ত প্লেয়াররা এবং দর্শকরা এবং প্লেয়াররা তাদের কারুকার্য দেখাতে পারে বা আমরা একটা সুন্দর পরিবেশের মধ্যে একটা তৈরি করে চলেছি, সেই উদ্দেশ্যে আমাদের আজকের এই খেলা। এবং এই খেলাটা আমরা যাতে ডে নাইট করার মূলত উদ্দেশ্য যাতে একটা স্বল্প সময় না নিয়ে একটু বেশি সময় দিয়ে তার এই কারুকার্য পায়ের এবং দূরদর্শিতা, নানা রকম যে আমাদের পায়ের খেলা দূরদর্শিতা বা নানা রকম কারুকার্য রয়েছে প্লেয়ারদের, সেগুলো দেখার জন্য আমরা ডে নাইট আটটি টিমের ফুটবল টুর্নামেন্ট মিনি টুর্নামেন্ট আজকে প্রতিযোগিতা করেছি।
আপনার নাম?
আমার নাম।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.